আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এমন একটি প্রজেক্ট নিয়ে আলোচনা করব যা এই পর্যন্ত বলতে পারেন পৃথিবীতে কেউ কোনো কোম্পানি বা কোনো মালিক এই প্রজেক্ট আনতে পারেনি। এটা সম্পূর্ণ ইউনিকভাবে একটি তৈরি করা সিস্টেম, যেখানে কোনো প্রকার রেফার ছাড়া ইনকাম করা যাবে। এটা কোনো মোটিভেশনাল ডায়লগ না। রেফার না মানে রেফার ছাড়া ইনকাম না পেলে আমাকে যোগাযোগ করবেন, ভাই রেফার ছাড়া তো আমি ইনকাম পাইনি। তো এখানে কিন্তু সিস্টেমটা এমনভাবে তৈরি করা হয়েছে, প্রতিটা ইউজার যেই কোনো আপলাইনের ডাউন এসে ভালো কাজ করুক বা না করুক, সবার ডাউনলাইন থেকে কিন্তু মোটামুটি একটা ভালো আর্নিং করতে পারবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক এবং আপনাদের বিস্তারিত ডিটেলস দেখিয়ে দেওয়া যাক। তো চলেন এখানে কিভাবে ফ্রিতে ইনকাম হয় সেটা আমরা এখানে ডিটেলস নিয়ে আলোচনা করি। এখানে কিন্তু সর্বপ্রথম আপনাকে পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করলে কিন্তু ইনকামটা দুইভাবে বিভক্ত হয়ে যাবে, আশি পার্সেন্ট চলে যাবে ম্যাট্রিক্স ইনকামে, আর ইন ট্রাভেল ইনকামে চলে যাবে বিশ পার্সেন্ট। আচ্ছা, এখানে এখন আমি ডিটেলস বলবো। আচ্ছা, এটা কিন্তু আমি পিডিএফ শর্ট করে নিয়ে আসছি রোজা থেকে, অত সম্পূর্ণ ব্লক চেন কি হ্যান ত্যান এত কিছু বলবো না, শুধুমাত্র প্রজেক্টের ডিটেলসগুলো বলবো। আচ্ছা, তো হচ্ছে এখানে ম্যাট্রিক্স ইনকামটা পরে বলছি, প্রথমে বলি in travel income. In travel ইনকামটা হচ্ছে এক ধরনের ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট ডিজিটাল একটি সিস্টেমের ইনকাম যাকে বলেন। তো এটা হচ্ছে এর আগে কিন্তু কোনো প্রজেক্টে আনতে পারেনি, কোনো প্রজেক্টে এই ধরনের নামও কিন্তু অ্যাড করতে পারেনি। আচ্ছা, ইন ট্রাভেল ইনকামটা হচ্ছে আপনি যখন এক পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, তখন ওখান থেকে পাঁচ ডলার থেকে বিশ পার্সেন্ট সেটা হচ্ছে স্মার্ট কন্ট্রাক্টে রেখে দেওয়া হবে। আচ্ছা, বিশ পার্সেন্ট রেখে দেওয়া হবে, সেই বিশ পার্সেন্ট কি করা হবে? আচ্ছা, সেই বিশ পার্সেন্টটাই কিন্তু হচ্ছে নন ওয়ার্কিং ফ্রি ইনকামের হচ্ছে সিস্টেম। আরও কিন্তু অনেক নন ওয়ার্কিং সিস্টেম আছে, এই সিস্টেমটা পুরোটাই নন ওয়ার্কিং। তো চলেন, এই বিশ পার্সেন্ট ইনকামটা স্মার্ট কন্ট্রাক্টে রেখে দিবে এবং তিন দিন পর পর আপনাদের সবাইকে ডিস্ট্রিবিউশন করে দিবে। এখন সাপোজ আমি আপনাকে একটি এক্সাম্পল দিই, ধরুন আমাদের প্রজেক্টে পাঁচশো জন জয়েন হয়েছে, ঠিক আছে? পাঁচশো জন পাঁচটি অবস্থানের সাথে সিস্টেমে যোগদান করছে, মানে পাঁচটি যে কোনো আপলাইনে, সেটা আমার, আপনার বা আপনার টিমের যে কারো হোক। এখানে যেমন পিডিএফ এ কিন্তু আমাদের লিখে দিয়েছে, দেখেন পাঁচশো জন সদস্য পাঁচটি অবস্থানের সাথে সিস্টেমে যোগদান করেছে। তাহলে দিনে টোটাল ফান্ডের পর, মানে টোটাল কিন্তু যেই পাঁচশো জনের থেকে যে ফান্ড কালেকশন হবে, মানে যে ডলারগুলো স্মার্ট কন্ট্রাক্টে অ্যাড হবে, সেটা হচ্ছে দুই হাজার একশো সত্তর ডলার। আচ্ছা, সেই দুই হাজার একশো সত্তর ডলার যদি সেই পাঁচশো জনের মধ্যে যদি আবার ডিস্ট্রিবিউশন করে, মানে তিন দিন পর পর কিন্তু সবাই ফ্রিতে ইনকাম পাবে, শুধুমাত্র স্লট আপডেট করে রাখতে হবে। এখানে কিন্তু কোনো রেফার করা লাগবে না, সেটা আমি আপনাকে আগেই বলছিলাম। আচ্ছা, তো তিন দিন পর পর কিন্তু এখানে কত ইনকাম পাবেন? তাহলে তিন দিন পর কিন্তু পাবেন চার পয়েন্ট ছত্রিশ ডলার, মানে চার ডলার ছত্রিশ সেন্টের কাছাকাছি কিন্তু ফ্রিতে ইনকাম পাওয়া যাবেন শুধুমাত্র তিন দিন পর পর। শুধু কিন্তু একবার না, এটা কিন্তু দশ বার পর্যন্ত ইনকামের সুযোগটা রয়েছে আপনার। আপনি পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তিন দিন পর পর চার, চার ডলার করে পাচ্ছেন, তাহলে আর কি চান আপনি এর থেকে? সো তো দেখেন এখান থেকে পাঁচশো জন শুধুমাত্র জয়েন করে কিন্তু আপনি তিন দিন পর পর ইনকাম পাচ্ছেন। আচ্ছা, কি মাথা ঘুরে গেল? এখানে কিন্তু শেষ না, আরও কিন্তু ইনকাম সিস্টেম আছে এখানে। সো যদি পাঁচশো জন জয়েন করে যদি এত পরিমাণ ইনকাম পাওয়া যায়, যদি এক হাজার জন, দুই হাজার জন, পাঁচ হাজার জন পর্যন্ত কিন্তু এখানে জয়েন করবে। সো তারপরে আপনি ভাবেন কত পরিমাণ এখানে আপনি ইনকাম পাবেন যদি আপনি ফার্স্ট থেকে আমাদের সাথে জয়েন করেন। সো এখানে কিন্তু আপাতত দশ হাজার ব্যক্তি কিন্তু এই ইনট্রাভেল ইনকামের সুবিধা কিন্তু পাবে বা ব্যবধান উপার্জনের সুবিধা কিন্তু পাবে। সো আপনারা যখন প্রজেক্ট লঞ্চ হবে সাথে সাথে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলবেন। আচ্ছা, তো পরবর্তী সিস্টেমগুলো দেখা দেওয়া যাক। তো আপনারা আশা করি ইনট্রাভেল ইনকামটা বুঝতে পারছেন। আমি আবারও শর্টে বলি, আপনি যখন পাঁচ ডলার দিয়ে জয়েন করবেন তখন ওখান থেকে বিশ পার্সেন্ট কেটে রেখে দিয়ে স্মার্ট কন্ট্রাক্টে রাখা হবে এবং সবার থেকে, শুধু আপনার থেকে না, যারা জয়েন করবে সবার থেকে রেখে দেওয়া হবে। সো রেখে দেওয়ার পরে তিন দিন পর কিন্তু সেই যেই ফান্ডটা কালেকশন হলো বা যেই ডলারটা কালেকশন হলো সেটা কিন্তু প্রতিটা ইউজারদের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হবে। আচ্ছা, এখন কিভাবে সেটা ডিস্ট্রিবিউশন হবে সেটা কিন্তু আমি এখন দেখাই দিচ্ছি। তো দেখেন এখানে কিভাবে বন্টন হবে বা ইনট্রাভেল ইনকামটা কিভাবে বন্টন হবে। তো ফার্স্টে যে আপনারা একটা যদি স্লট ওপেন করেন তাহলে ওখান থেকে চোদ্দ পার্সেন্ট করে ইনকাম পাবেন। দুই নাম্বার স্লট যদি ওপেন করেন দশ পার্সেন্ট করে ইনকাম পাবেন। তারপরে তিন নাম্বার স্লট যদি ওপেন করেন দশ পার্সেন্ট, চার নাম্বার দশ পার্সেন্ট, তো তারপরে পাঁচ থেকে আট পরিমাণ সাত পার্সেন্ট, আর নয় থেকে নয় থেকে কিন্তু সাত বারো পর্যন্ত সাত পার্সেন্ট করে পাবেন। আর এটা কিন্তু হ্যাঁ, এটা শুধুমাত্র একজন ব্যবহারকারী দশ বারই কিন্তু এই সিস্টেমটা নিতে পারবে, ইনকামটা নিতে পারবে। তো আপনাকে আমি বলছিলাম যে একটি পাঁচ ডলার দিয়ে স্লট ওপেন করে তিন দিন পর পর কিন্তু আপনার চার ডলার ছত্রিশ সেন্টের মতো করে ইনকাম হচ্ছিল। তো এখন যদি আপনি একটা স্লট নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার লস, আর আপনি এই দুইটা করে স্লট নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার আরও লাভ, আরও কিন্তু দুইটা অথবা পাঁচটা করে যদি স্লট নেন প্রতি তিন দিন পর পর কিন্তু দশ পার্সেন্ট করে আপনাকে যে স্মার্ট কন্ট্রাক্টের ডলারগুলো অ্যাড হয়েছে সেটা কিন্তু ডিস্ট্রিবিউশন করা হবে। সেটা কিন্তু বারো যে লেভেলটা আছে বারো লেভেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন করা হয়। এখানে কিন্তু এক নাম্বার স্লট থেকে বারো নাম্বার স্লট পর্যন্ত সমস্ত যদি যোগ করা যায় চোদ্দো পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, সাত পার্সেন্ট, তো এইভাবে সবগুলো কিন্তু অ্যাড করলে সব হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয়ে যাচ্ছে কিন্তু, যে আমাদের ইন্ট্রাভেল ইনকামটা আছে যে বিশ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের রূপান্তর হতে হয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয়ে গেল। তো সামগ্রিক বিবরণ বিতরণ হান্ড্রেড পার্সেন্ট। তো এখানে কিন্তু তাদের স্মার্ট কন্ট্রাক্টে হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন করে দিল। আশা করি আপনারা সম্পূর্ণ ক্লিয়ার যে ইন্ট্রাভেল ইনকামটা কি। ইন্ট্রাভেল হচ্ছে নন ওয়ার্কিং একটি প্রোগ্রাম, যেটাতে কোনো রেফার ছাড়া। এখানে কিন্তু আমি কোনো রেফারের কথা বলিনি, এবার থেকে কিন্তু আরও ভালো ভালো ইনকামের সিস্টেমের কথা বলবো, শুধু অপেক্ষা করুন। আচ্ছা, আমরা কিন্তু ইন্ট্রাভেল ইনকাম সম্পর্কে বুঝলাম যে ইন্ট্রাভেল ইনকামের বিশ পার্সেন্ট কেটে নেওয়া হয়েছিল, তো সে সম্পর্কে কিন্তু আমরা বুঝলাম। এখন আমরা বুঝবো ম্যাট্রিক্স ইনকামের সিস্টেম। ম্যাট্রিক্স ইনকামের সিস্টেম কিন্তু আরও অসাধারণ। সো আপনারা দেখেন, তো এখানে কিন্তু ডিরেক্ট আপনি কাউকে যদি রেফার করেন সেক্ষেত্রে কিন্তু তিরিশ পার্সেন্ট ইনকাম পেয়ে যাবেন, মানে পাঁচ পাঁচ ডলারের যে তিরিশ পার্সেন্ট ইনকামটা হয় সেটা কিন্তু আপনার ওয়ালেটে সরাসরি চলে যাবে। সেটা কিন্তু আর সরাসরি, এখানে কিন্তু কোনো রিসাইকেল সিস্টেম নাই। এটা কিন্তু অসাধারণ একটি সিস্টেম। আবার এখানে কিন্তু আরও একটি ভালো সিস্টেম হচ্ছে, আপনি এক দুই তিন চার যে চারটা রেফার করলেন সেখান থেকে কিন্তু প্রতিটা ইউজার থেকে তিরিশ পার্সেন্ট করে রেফারেল ইনকাম পেলেন। আর পাঁচ নাম্বারে যে ইউজারটা থাকবে সেই পাঁচ নাম্বার ইউজার থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনকাম পেয়ে যাবেন। মানে সে যত ডলার দিয়ে স্লটটা ওপেন করছে সেই ডলারটা আপনি পুরোটাই পেয়ে যাবেন, শুধুমাত্র ইনডাইরেক্ট ইনকামের দশ পার্সেন্ট বাদে। মানে আপনি প্রায় চার ডলার আশি সেন্টের মতো কিন্তু ইনকাম পেয়ে যাবেন। সেটা আমি হিসাব করিনি, আমি একটু ধারণা মাফিক বললাম। মানে শুধুমাত্র ইনডাইরেক্ট ইনকামটা বাদে যে পুরো ইনকামটা আছে পুরোটাই আপনি পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচ নাম্বার রেফারে। আচ্ছা, তো এখানে ডিরেক্ট ইনকামটা আমরা বললাম যে আপনি কাউকে রেফার করলে তিরিশ পার্সেন্ট পাবে। এখন হচ্ছে ইনডাইরেক্ট ইনকামটা কি, এখানে বুঝেন ইনডাইরেক্ট ইনকামটা কি, কেমন একটা সুন্দর সিস্টেম। তো এখানে যদি কাউকে আপনি জয়েন করান, সাপোজ আপনি আমাকে রেফার করলেন, এখন আমাকে রেফার করে কিন্তু আপনি অলরেডি তিরিশ পার্সেন্ট ইনকাম পেয়ে গেলেন। এখন ইনডাইরেক্ট ইনকামটা কি? ইনডাইরেক্ট ইনকাম হচ্ছে আমাকে যে আপনি রেফার করলেন, এখন আমি কিন্তু বসে থাকবো না এখানে, আমি অ্যাকাউন্ট করছি কি বসে থাকার জন্য? সো আমি যখন আবার অন্য কাউকে মানে রেফার করব, সেখান থেকে কিন্তু আপনি লেভেল ইনকাম তো পাবেনই, তার পাশাপাশি কিন্তু দশ পার্সেন্ট ইনডাইরেক্ট ইনকাম পাবেন। আমি যত রেফার করি সেটা এক হাজার জনে করে মানে দুই হাজার জনকে করি, সেটা আমি ডিরেক্ট যাকে যাকে রেফার করব সবার কাছ থেকে কিন্তু আপনি ইনডাইরেক্ট দশ পার্সেন্ট ইনকাম কিন্তু পেয়ে যাবেন। শুধু ইনডাইরেক্ট না, লেভেল ইনকামও কিন্তু পাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু এক্সট্রা ইনডাইরেক্ট ইনকাম পাবেন। আচ্ছা, তাহলে যেহেতু আমরা কয়টা বিষয় নিয়ে কথা বললাম, direct income, indirect income. Direct income কত? আশি পার্সেন্টের ভিতর থেকে কিন্তু তিরিশ পার্সেন্ট ডিরেক্ট ইনকাম, ঠিক আছে? সো এখন ইনডাইরেক্ট ইনকামও কিন্তু বললাম যে যত রেফার করবে আপনার ডাউনলাইন, আপনি যে ডিরেক্ট ডাউনলাইন সবার থেকে কিন্তু দশ পার্সেন্ট করে পাবেন। সো এখন কি থাকলো? Level income. তো চলেন লেভেল ইনকাম সম্পর্কে ধারণা দেওয়া যাক।
সো আমাদের কিন্তু লেভেল ইনকাম ডিস্ট্রিবিউশন হচ্ছে তিরিশ পার্সেন্টেজ। তো এখন তিরিশ পার্সেন্টে আমরা হান্ড্রেড পার্সেন্টে কনভার্ট করে আপনার দেখাচ্ছি যে কীভাবে লেভেল ইনকাম পাবেন। সো এক লেভেলে কিন্তু পাবেন হচ্ছে দশ পার্সেন্ট, দুই লেভেলে পাবেন দশ পার্সেন্ট, তিন লেভেল পাবেন পনেরো পার্সেন্ট, আর চার লেভেল চার লেভেল থেকে পাবেন পঁচিশ পার্সেন্ট, পাঁচ লেভেল থেকে পাবেন চল্লিশ পার্সেন্ট। সো দেখেন এখানে কিন্তু কত সুন্দর একটা সিস্টেম। অনেকেই আছে যে আপলাইনে পাঁচ সাতটা কিন্তু অ্যাকাউন্ট করে করে কিন্তু ইনকাম জেনারেট করে, যে যত রেফার করবে লেভেল ইনকামগুলো সে তত পাবে। কিন্তু দেখেন এখানে কিন্তু সিস্টেমটা পুরো ইউনিক, যে এখানে কেউ যদি পাঁচ থেকে দশটা অথবা দুই থেকে তিনটা অ্যাকাউন্ট করে, যত বেশি অ্যাকাউন্ট করবে তত নিচ থেকে কিন্তু আপনি বেশি ইনকাম পাবেন। যেমন দেখেন লেভেল ওয়ান থেকে পাচ্ছেন দশ পার্সেন্ট, লেভেল টু থেকে পাচ্ছেন দশ পার্সেন্ট, লেভেল থ্রি থেকে পনেরো পার্সেন্ট, লেভেল ফোর থেকে পঁচিশ পার্সেন্ট, লেভেল ফাইভ থেকে চল্লিশ পার্সেন্ট। তো সে যত আপনার মানে ডাউন লাইনে যত অ্যাকাউন্ট করবে তত পরিমাণ কিন্তু, যত নিচে আপনার জেনারেশন চলে যাবে তত পরিমাণ কিন্তু ইনকাম বাড়তেই থাকবে। তো দেখেন সবার নিচ জেনারেশন যেটা পাঁচ নম্বর জেনারেশন, তো ওখান থেকে কিন্তু পাঁচ নম্বর লেভেল থেকে চল্লিশ পার্সেন্ট করে কিন্তু ইনকাম পাবেন। আশা করি বুঝতে পারছেন লেভেল ইনকামটা কীভাবে ডিস্ট্রিবিউশন হচ্ছে। আচ্ছা, তাহলে লেভেল ইনকাম সম্পর্কে বুঝতে পারলেন। এখন হচ্ছে ক্যাশব্যাক ইনকাম। ভাই রে ভাই, এমন সিস্টেম কি আপনি এর আগে শুনছেন? আমি আবারও প্রশ্ন করলাম, ক্যাশব্যাক ইনকাম ডিসেন্ট্রালাইজ প্রজেক্টের মধ্যে এমন ইউনিক ইউনিক ফিচার আনছে ভিক্টর হাব, যেটা মানে আপনি বোঝার মতো না। আমি কিন্তু আমার গ্রুপে পিডিএফ এর লিঙ্ক দিয়ে রাখবো, সো আপনারা কিন্তু আমাদের ভিডিও থেকে কিন্তু আমাদের গ্রুপে যে পিডিএফ থেকে আসতে পারবেন। সো আমি কিন্তু খুব বড়োভাবে বোঝাবো না, শর্টে বলবো। আচ্ছা, তো ক্যাশব্যাক ইনকামটা কি? ক্যাশব্যাক ইনকাম হচ্ছে আপনি যাকে রেফার করবেন। আচ্ছা, এখানে ধরেন যে আমি আপনার রেফার লিঙ্কের মাধ্যমে পাঁচ ডলার দিয়ে জয়েন করলাম। সো পাঁচ ডলার দিয়ে জয়েন করার সাথে সাথে কিন্তু পাঁচ ডলারের যে দশ পার্সেন্ট আছে সেটা কিন্তু আমাকে সঙ্গে সঙ্গে আমার ওয়ালেটে পাঠিয়ে দিবে। মানে সেটা কিন্তু গ্লোবাল আকারে। মানে অনেকে বলে যে ভাই আমি তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলাম, কোনো ফ্রি ইনকাম নাই। আমাদের প্রজেক্টে কিন্তু অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাকে ফ্রি ইনকাম দিয়ে দিবে, দুই সেকেন্ডও সময় নেবে না, ঠিক আছে? আপনি যখন পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট করবেন সাথে সাথে কিন্তু আপনাকে দশ পার্সেন্ট কিন্তু ক্যাশব্যাক দিয়ে দেওয়া হবে। আর সেটা কিন্তু হ্যাঁ আমাদের ড্যাশবোর্ডেও শো করবে যে আমি আপনি কিন্তু সাথে সাথে পোস্ট করতে পারবেন, দেখেন আমরা কিন্তু ফ্রি ইনকাম আমাদের ইউজার পেয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইউজার আরও মানে মানে আরও বেশি বেশি জয়েন করবে। সো বুঝতেই পারছেন এখানে শুধু ফ্রি ইনকাম আর ফ্রি ইনকাম, মানে বলে বোঝানো যাবে না। আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে সাকসেস শেয়ার ইনকামটা কি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি জিনিস। সো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। তো সাকসেস ইনকামটা হচ্ছে আপনার আপলাইন থেকে ইনকাম আসবে। আপনি কি কোনো প্রজেক্টে শুনছেন যে আপলাইন থেকে ইনকাম আসে? সেটা কিন্তু কীভাবে আসে? লেভেল ইনকাম থেকে কিন্তু যদি ভাগ্যে থাকে, কেউ যদি বসে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা আসে, ফ্রিতে ইনকাম আসে। কিন্তু এখানে কিন্তু আপনার আপলাইন থেকে সরাসরি আপনি ইনকাম পাবেন। কিভাবে চলেন দেখিয়ে দেওয়া যাক।
আচ্ছা, তো সাকসেস শেয়ার ইনকামটা কিভাবে কাজ করে সেটা আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো সাপোজ আপনি একটা আপলাইনে জয়েন করলেন যার কাছে কোনো মানে কেউ রেফার করেনি, সেও নতুন ইউজার, হ্যাঁ, কাউকে রেফার করেনি। তো তার থেকে কিভাবে ইনকাম পাবেন? সে যখন আপনাকে রেফার করবে, সে যখন এখানে আপনাকে রেফার করলো, সো এখান থেকে কিন্তু সাকসেস শেয়ার ইনকাম নেওয়ার মতো কিন্তু কেউ নাই। এখানে কিন্তু এই দুইটা রেফার কিন্তু এখনো হয়নি, মানে প্রথম রেফার আপনি। এখন সাকসেস শেয়ার যে ইনকামটা আছে, আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এই ইনকামটা আবার আপনার কাছে ব্যাক চলে আসবে। যে বিশ পার্সেন্ট ইনকামটা আছে সেটা কিন্তু আপনার কাছে ব্যাক চলে আসবে, যেহেতু এখানে কেউ নেই, এখানে কিন্তু আপনি একাই। এই মানে আপনার আপলাইনে ডিরেক্ট রেফার আপনি একাই। সো আপনাকে যখন আপনার আপলাইন রেফার করবে, সে বিশ পার্সেন্ট ইনকাম কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে যখন আপনার আপলাইন দ্বিতীয় নাম্বার রেফার করবে, তো দ্বিতীয় নাম্বার রেফার নেওয়ার মতো কিন্তু সে কিন্তু এখানে নতুন ইউজার, কিন্তু দ্বিতীয় নাম্বারের যে মানে সাকসেস শেয়ার ইনকামের মতো নেওয়ার মতো কিন্তু একজন আছে, মানে সেটা হচ্ছে আপনি। সো যখন আপনাকে আরেকজনকে রেফার করবে, সে বিশ পার্সেন্ট ইনকাম কিন্তু আপনি আবারও পেয়ে যাবেন। তারপরে যখন আপনি আপনার আপলাইন তিন নাম্বার রেফার করবে, তারপরে কিন্তু সেই তিন নাম্বারে যে রেফারে যে বিশ পার্সেন্ট আছে সেটা কিন্তু আপনার দুইজনের মাধ্যমে কিন্তু ডিস্ট্রিবিউশন হবে। আপনি পাবেন দশ পার্সেন্ট, সে কিন্তু পাবে দশ পার্সেন্ট। তো এইভাবে আপনার আপলাইন যত রেফার করবে, যত টিম তৈরি করবে, আস্তে আস্তে কিন্তু সবার মাধ্যমে কিন্তু এটা ডিস্ট্রিবিউশন হবে। সে যদি দশ জনকে রেফার করে, সে দশ জনের মধ্যেই কিন্তু সে বিশ পার্সেন্টের ডিস্ট্রিবিউশন হবে। এটাই হচ্ছে success share income. So upline ভালো কিনা খারাপ সেটা দেখে কোনো লাভ নাই। আপনি যখন ফার্স্ট আপনাকে যখন রেফার করবে, সো তখন কিন্তু বিশ পার্সেন্ট ইনকাম নেওয়ার কেউ থাকবে না, তখন কিন্তু সেই বিশ পার্সেন্ট ইনকামটা কিন্তু ঘুরে ঘুরে আপনার কাছে চলে আসবে। তারপরে কিন্তু যে দ্বিতীয় নাম্বার রেফার আপনার আপলাইন করবে, ওখান থেকেও কিন্তু বিশ পার্সেন্ট ইনকাম আপনার কাছে আসবে। তো তারপরে কিন্তু আপনার আপলাইন যে রেফারগুলো করবে সেগুলো কিন্তু আপনার যতজন পার্টনার থাকবে, আপনার আপলাইনে যতজন পার্টনার থাকবে তার মধ্যে কিন্তু সে বিশ পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হবে। এখন সাপোজ আপনার আপলাইনের পাঁচজন পার্টনার, এখন যে ছয় নাম্বার রেফার করে সেই ছয় নাম্বার রেফারের বিশ পার্সেন্ট কিন্তু সে পাঁচজনের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউশন হবে। তো এইভাবে কিন্তু ডিস্ট্রিবিউশন হতেই থাকবে। সো যত আপনার আপলাইন অ্যাক্টিভ থাকবে তত পরিমাণ কিন্তু আপনার ইনকাম বাড়তেই থাকবে। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন হয়ে গেল। প্রথমে কিন্তু বলছিলাম direct income, indirect income, level income, cashback income, success share income. So total কিন্তু সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হলো, হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন বুঝিয়ে দেওয়া হলো। তার পাশাপাশি কিন্তু পাঁচ নাম্বার যে রেফারটা থাকবে সেটার থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ বুঝতে পারছেন। তো এটাই হচ্ছে আজকের পিডিএফ এর মূল আলোচনা। তো বোঝাই গেল যে এখানে সম্পূর্ণ নন ওয়ার্কিং সিস্টেম, ওয়ার্কিং সিস্টেমও আছে। সো ওয়ার্কিং ওয়ার্কিং সিস্টেমটাও স্ট্রং, নন ওয়ার্কিং সিস্টেমটাও স্ট্রং। সো আপনারা যদি দেরি করেন তাহলে কিন্তু পরে পস্তাবেন। এমন সিস্টেম মনে হয় না যেন আপনি এর আগে কোথাও দেখছেন, কারণ এই সিস্টেমটা এর আগে পৃথিবীতে কেউ আনতেই পারেনি, এটাই প্রথম, ভিক্টর হাব প্রথম আনছে। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।